যে ব্রেসলেটগুলো, এই যে দেখেন চুড়ি, ও মাই গড কত সুন্দর, ছোট ছোট। এটা পছন্দ হয়েছে, দেখেন কত সুন্দর, অনেক সুন্দর।
আমাদের শপে আসবেন, ঘুরে যাবেন, আমাদের সাথে দেখা করে যাবেন এবং আমাদের কালেকশনগুলো চেক আউট করবেন। এত সুন্দর কালেকশন, আমরা আশা করি আপনাদের ডেফিনেটলি পছন্দ হবে।
দেখেন সুন্দর ডিজাইন। আর এই যে দেখতে পাচ্ছেন এটা ইস্ট ইস্ট Shopping centre, ভিতরে ঢুকে ডাইনে মালাবার। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বন্ধুরা আজকে আবার চলে আসলাম মালাবারে গ্রিন স্ট্রিট ইস্ট শপিং সেন্টারের ভিতরে। সো আপনাদেরকে আজকে দেখাবো কি কি কালেকশন আছে আর কত দাম। তো আশা করি আমার সাথে থাকবে। আজকে আবার চলে আসলাম অনেক দিন পরে এই যে সোনা দেখাতে আপনাদেরকে। এই যে দেখেন অনেকগুলো চেন আছে। সো বন্ধুরা কেমন আছেন সবাই? আসলে অনেক দিন পরে আসলাম ভিডিও করতে, কারণ এখন তো নিজে দোকান দিছি, সময় নাই। আজকেও তানজিল আসছে, বাট ওর নিয়ে আসিনি, ওর দোকানে রেখে আসছি। ওর বললাম তুমি একা যাও, ও বলছে না আমি একা যাবো না। তাই মানে তাই তুমি থাকো আমি যাই, আর কি করবো। সেইগুলো পেন্ডেন্টগুলো তো আপনারা দেখছেন, আমি আপনাদেরকে বলবো না যে কত ভরি, ঠিক আছে? ইনশাল্লাহ দেখাবো। আমি আগে আপনাদেরকে কিছু কালেকশন দেখাইনি, ঠিক আছে? এই যে দেখেন বড় বড় নেকলেসগুলো এত সুন্দর, দেখলেই ভালো লাগে আসলে। এই যে আংটিগুলো দেখছেন তো, এই যে এত সুন্দর সুন্দর আংটি।
As gold price seventy nine pound forty pence.
Seventy nine pound forty pence, sorry seven hundred seven hundred ninety four.
Ninety four.
আজকের হচ্ছে seven hundred ninety four, seven hundred ninety four মানে সাতশো চুরানব্বই পাউন্ড হচ্ছে সোনার ভরি। সো বুঝছেন আপনারা? এই যে দেখেন এই নেকলেসগুলো কার কোনটা পছন্দ বলেন তো?
हाथ हाथ से गिरे ना।
আর হচ্ছে ব্রেসলেট কালেকশন। ও আর আপনাদেরকে একটা কথা বলি, আমি কিন্তু আমরা ছাব্বিশ তারিখে মেলা হচ্ছে মুসলিম সেন্টারে ইস্ট লন্ডন মসজিদে। সো আমরা মা মেয়ে থাকবো, আপনারা অবশ্যই থাকবেন, আপনাদের সাথে আমাদেরকে দেখা হবে সরাসরি। ওখানে নকশি কাঁথা, বেডশিট, তারপরে বাংলাদেশি বাটিকের থ্রি পিস, মানে সালোয়ার কামিজ বানাই নিয়ে আসছি, সব কিছু থাকবে। আপনাদের সাথে কিন্তু দেখা হচ্ছে এই মেলার দিন। আছে চুড়িগুলো দেখেন কত সুন্দর সুন্দর,
આ હું વાંધો આ પડશે ને ये हाथ रेडी ऐसा बोला था।
এই চুড়ির কালেকশনগুলো কিন্তু অনেক সুন্দর সুন্দর।
ये ये रेडी है, ये ले लो, इसका मैं
দেখেন সুন্দর ডিজাইন।
ले देना था। ओके, मैं ये ले देने आता हूँ ना तो ले जाता हूँ। ठीक है, ओके, सुबह मिलते हैं। ओके। थोड़ी देर में।
ఇది ఎట్లా ఉంది? ఏమైనా చేస్తున్నాయా? ఆఫ్టర్ రిపేర్ కదా. ఎవరైనా ఇలా చేసినట్టు.
Rose rose rhodium, rose gold and rhodium.
Rhodium, rose gold and
এটা হচ্ছে চার ভরির ভিতরে, দেখছেন ঝুমকাগুলো দেখেন কত সুন্দর, অনেক সুন্দর লাগছে। যারা অল্পর ভিতরে নিতে চাবেন তারা যদি নেন খুব সুন্দর, পরলেও সুন্দর লাগে, হাত বুলাইলেও সুন্দর লাগে, দেখছেন অনেক সুন্দর। আর একটাও দেখাচ্ছে, এই যে দেখেন, এই দুইটার ভিতরে কোনটা পছন্দ আপনাদের? যারা বেশি মানে একটু হিজিবিজি পছন্দ করেন সে এই জন্য। আর এটা হচ্ছে সিম্পলের মধ্যে, সিম্পলের মধ্যেও কিন্তু সুন্দর, অনেক সুন্দর। So diamond R what is okay.
gemstone.
তো শুনলেন তো এই সব কিছু মিলায় দেখছেন কত রকমের ডিজাইন। সো যার যেটা পছন্দ লাগবে আমার কাছে বললেন, নিশ্চয়ই পাঠিয়ে দিতে পারবো ইনশাআল্লাহ, ঠিক আছে। আর এক আপু আমার বলছিলেন যে সোনার ডেলিভারি করা যায় কি? আপু এটা রিস্ক লাগে, ভয় লাগে, ঠিক আছে, কারণ কোনো কিছু ভাবে যদি খোয়া যায় তখন আমরা কিভাবে করব, ঠিক আছে। সো এটা দেখলে তো পড়তে মন চাইছে, বাট এতগুলো তো পরা সম্ভব না, আজকে সময়ও নেই, দোকান রেখে আসছি, ঠিক আছে। তো আশা করব আবার আপনাদের দেখাবো, ভালো।
ঠিক আছে, এখানে বাচ্চাদের গিফট দিবেন, যা কিছু নিবেন এখান থেকে নিতে পারবেন। এটা কিন্তু ছোট্ট ছোট্ট গিফটের জন্য যে কত ভালো, ওরে আল্লাহ রে, কি সুন্দর দেখেন ডিজাইনগুলো। আবার এগুলো দেখেন ব্রেসলেট কত সুন্দর, এখানে নাম লিখেও কিন্তু দিতে পারবেন। এই যে দেখেন, ওই যে দেখেন, আসলে মোবাইলে বড় বড় দেখা যাচ্ছে কিন্তু আসলে না, কিন্তু কিন্তু অনেক ছোট ছোট। আপনারা যেমন বলেন না, কেউ সরাসরি দেখলে আমার বলেন মোবাইলে নাকি আমার অনেক বড় দেখা যায় ভিডিওতে, সবাই সে দেখে আমি ছোট মানুষ, তাই এমন, বুঝছেন? অনেক সুন্দর সুন্দর। এই যে দেখেন এখানে আরো এই যে ব্রেসলেটগুলো, এই যে দেখেন চুড়ি, ও মাই গড কত সুন্দর ছোট ছোট। এই যে দেখেন, আর এগুলো কিন্তু সব ডায়মন্ডের, ঠিক আছে? Sister, any offer now? এই যে দেখেন কত বড় বড় নেকলেস, ও মাই গড, দেখছেন? মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে দেখছেন, কিন্তু আমার মোবাইলের কালারে বোঝা যাচ্ছে না, কিন্তু সোনা তো সোনাই। এই যে দেখেন, মালাবার থেকে বের হইলাম, মালাবার থেকে বের হয়ে আমি কিভাবে আমার দোকানে যাব আপনাদেরকে আমি দেখাই দিব, তাইলে আপনাদের বুঝতে সুবিধা হবে। সো আশা করি আপনারা গ্রিন স্ট্রিটে আসলে অবশ্যই আমার শপে ভিজিট করবেন। আমার শপ কিন্তু খুবই স্মল, ছোট, কিন্তু আমার বাইরে স্টল দিতে পারবো, আবার শপের ভিতরেও, এই জন্য আমার অনেক ভালো লাগছে। সো কি করবো আর, ভিতরে নিলে তো আসলে মানুষ কম যায়, এই জন্য। সো আমি তো আগে ছিলাম জানেন, এটা হচ্ছে ধামিনী। আর এই যে দেখতে পাচ্ছেন এটা ইস্ট ইস্ট Shopping centre, ভিতরে ঢুকে ডাইনে মালাবার, আর বেরোয় ধামিনিস মল হচ্ছে আপনার অপোজিটে। তারপর এই যে শাড়ির দোকান তো দেখছেন বেনারসি, এই বেনারসি থেকে এই বেনারসি সাইডে যেয়ে ওই সামনে দেখবেন বাস স্টপ, তার অপোজিটে। সো এখানে এই যে দেখেন এই শপিংগুলো, এগুলো তো আপনারা সবাই চিনেন, ঠিক আছে? এই যে আপনাদেরকে দেখাতে দেখাতে যাচ্ছি, ভিডিও কিন্তু কাটবো না। দেখেন এই যে মাহির লন্ডন, তারপরে এই যে স্বর্ণের দোকান টোকান আছে, এই যে দেখলেই তো বুঝতে পারবেন। কাটবো না আজকে, আপনাদেরকে দেখাচ্ছি যে আমার দোকানটা কোথায়। এই ধামিনিস মল থেকে তো এক মিনিট, এক এক দেড় মিনিট হবে, ঠিক আছে? আর এটা তো দেখছেন আম্বিকা, তারপরে এই যে দেখেন রেইনবো দেখা যাচ্ছে, সারা বুটিক, ট্রেডিশনাল বুটিক, তারপরে এই যে রাফিয়া, এখানে তো আমি অনেকবার ভিডিও করছি। এই যে গোল্ড বক্স, জুনায়েদ জামশেদ, এই যে তারপর সুইট নাও, রেইনবো, তারপর একটা মাঝখানে রোড, তারপর এই যে ধামিনিস বাজার। এই যে বিল্ডিংটা, এটাই হচ্ছে ধামিনিস বাজার। আর এই যে বোম্বে ফ্যাশন, তারপর এই যে রাজ টেলার্স, তারপর সীমার্স। তারপরে আমরা রাস্তা ক্রস করব, এই যে বাস আসছে, রাস্তা ক্রস করেই দেখব। এই যে দেখেন কত বড় একটা বিগ ক্যামেরা আছে আমার সামনে, দেখছেন? এই ক্যামেরার অপোজিটে ক্যামেরাটা, এই যে দেখছেন রাস্তার উপরে কত বড় বড় ক্যামেরা। এবার ওই যে রাধা শাড়ি, আর রাধা শাড়ি এই, আর আমি এই, আমার দোকান রেখেই রাধা শাড়ি, দেখছেন তো? ওই যে দেখেন, ওই যে দেখেন তানজিলা কিন্তু বসে আছে। আমরা রাস্তা পার হবো, বাট রাস্তা পার হতে গেলে বি কেয়ারফুল। এই যে দেখছেন, ওই যে দেখেন তানজিলা আছে। এই যে দেখেন আমার কোম্পানি, দেখছেন? হ্যাঁ, আর একটি কালেকশন এখনো লাগাইনি, ওখানে লাগাবো মানে দেখলে বুঝবেন। আর এটা হচ্ছে ধামিনিস বাজার। আর এখানে সামনে তো দেখছেন এখানে সব পোশাক আছে। ধামিনিস বাজারের ভিতরে কিন্তু অনেক কিছু আছে। এই যে দেখছেন, এই যে বাটিকি ড্রেস ট্রেস সব আছে। আশা করো বাটিকি ড্রেস আপু, সালোয়ার কামিজ ম্যাক্স কিনা দেখছেন? এক নজর আপনাদেরকে দেখাই দিই, আপনারা যারা চিনেন তারা তো চিনেনি। আর এই হচ্ছে আমার শপ, আমি কিন্তু বেশি দেখাবো না, অল্প এই তো রেখে দিলাম, ঠিক আছে? সো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ঠিক আছে?
সো আমরা মেলায় থাকবো, সো ডেফিনেটলি আসবেন, আমাদের স্টল চেক আউট করবেন অ্যান্ড আমাদের সাপোর্ট করবেন। মেলাটা হলো, আম্মু অলরেডি বলছে নাকি আমি জানি না, কিন্তু ছাব্বিশে May, so this month, next Monday basically, and it's going to be in East London Mosque. East London মস্কের মধ্যে হবে আর মুসলিম সেন্টারের মধ্যে আর কি। এখানে অনেকগুলো স্টল হবে, তার মধ্যে আমরাও থাকছি। So check out our stall. এখানে অনেক সুন্দর সুন্দর কালেকশন থাকবে, নকশিকাঁথা এবং বেডশিট এবং বাটিকের থ্রি পিস, আরও অনেক কালেকশন আছে, সেগুলো থাকবে, শাড়ি শাড়িও থাকবে। আমাদের সব শপে আসবেন, ঘুরে যাবেন, আমাদের সাথে দেখা করে যাবেন এবং আমাদের কালেকশনগুলো চেক আউট করবেন। এত সুন্দর কালেকশন, আমরা আশা করি আপনাদের ডেফিনেটলি পছন্দ হবে। সো আমরা তো জানেন কোথায়, আমরা হলো দামিনীস বাজারে, আর এই এইটা হলো unit three, sorry two four nine two two five one Green Street and E seven eight L J. That's the full address I'm telling you. So come here and check it out.
Thank you for watching and see you in the next vlog, and also see you in the Mela that's coming up next Monday on the twenty-sixth in Muslim Center. Take care. Bye.
আবার আমরা বৈশাখী মেলাতেও কিন্তু থাকছি।
ও হ্যাঁ, সেটা তো আপনাদের বলতে ভুলে গেছি যে আমরা বৈশাখী মেলাতে থাকছি। সেইটা হলো নেক্সট মান্থে হবে। আমরা আপনাদের closer to time will tell you more details, but মেলাতে এক্সপেক্ট করবেন আমাদের, ঠিক আছে? বৈশাখী মেলা এবং the mela in Muslim Center as well. So take care everyone, দোয়া করবেন আমাদের জন্য অ্যান্ড আমাদের সাথে দেখা করবেন। So see you in the next vlog and see you in the mela as well. Assalamu alaikum and bye bye.